জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলা, আহত অন্তত 20। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং সেক্রেটারি জেনারেল মহাসচিব মুজিবুল হক চুন্নুর উপস্থিতিতে এই হামলার ঘটনা ঘটেছে। চেয়ারম্যানের একজন দেহরক্ষী তিনিও আহত হয়েছেন। দর্শক, এই খবরগুলো আমি এর আগে বলেছি যে এই সমস্ত গান্ধা জিনিস সে হাত দেয়া, টানাহেঁচড়া করা বা সেখানে শক্তিমত্তা প্রদর্শন করা, এগুলো উচিত না। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, এটা সত্য, কিন্তু এখন দোসর বলে তার উপর হামলা চালাতে হবে, শক্তি প্রয়োগ করতে হবে না, সেটা না। বরং যেটা করা দরকার সেটা হচ্ছে যে তাদের বিরুদ্ধে যে তারা কি কাজ করেছে, তারা যে স্বৈরাচারের দোসর, এই রাজনৈতিক সচেতনতা মানুষের মধ্যে গড়ে তুলতে হবে। কোনো শক্তিকে হামলা চালিয়ে শক্তি প্রয়োগ করে নিশ্চিহ্ন করা যায় না। যদি আদর্শিকভাবে এর একটা গ্রহণযোগ্যতা থাকে মানুষের মধ্যে, তাহলে কিন্তু এটা ঠিকই টিকে থাকবে। সুতরাং শক্তি প্রয়োগ না, আমি বারবার বলছি যে আদর্শিকভাবে জাতীয় পার্টি সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল, সেই ইনুর দল হোক, মেননের দল হোক, তাদের বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু কখনো সেটা গায়ের জোরে না। গায়ের জোরে কোনো কিছু যে সম্ভব হয় না সফল হওয়া, তার বড় প্রমাণ হচ্ছে 15 বছর আওয়ামী লীগ চেষ্টা করেও বিএনপি জামাত কাউকে উৎখাত করতে পারেনি। সুতরাং বি কেয়ারফুল। এখানে ঘটনাটা হচ্ছে জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলার ঘটনা ঘটেছে। বুধবার এই মাহফিলটির আয়োজন করেছিল ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টি। এতে ভাইস চেয়ারম্যান হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের, পার্টির চেয়ারম্যানের দেহরক্ষী মিলন সহ 20 জন আহত হয়েছে। পার্টির দপ্তর সম্পাদক মাহমুদ আলম একথা জানিয়েছে। হাসপাতালে 4-5 জন চিকিৎসাধীন। বুধবার রাজধানীর কচুক্ষেত এলাকার the buffet প্যালেসে মাহফিল চলাকালে পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুর উপস্থিতিতে এই হামলার ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পার্টির দপ্তর সম্পাদক মাহমুদ আলম বলেন যে ইফতারের কয়েক মিনিট আগে মহাসচিব বক্তব্য রাখছিলেন। এ সময় 8-10 জন ছেলে সমন্বয়কের লোক বলে প্রোগ্রাম বন্ধ করতে বলে। আমাদের কয়েকজনকে ওরা চড়থাপ্পড় দিয়ে বের করে দেয়। 5-7 মিনিট পরে আরো লোকজন নিয়ে এসে হামলা করে। ওরা সবাই টোকাই ধরনের লোক ছিল। সমন্বয়ক বললেও ওদের চেহারা কারো সমন্বয়কের মতো লাগে নাই। তার মানে সমন্বয়কের নাম ব্যবহার করছে কেউ কেউ, এটি বোঝা যাচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এক ভিডিও বার্তায় বলেন, সরকারের প্রধান দায়িত্ব নিরাপত্তা দেয়া, তারা ব্যর্থ হয়েছে। পুলিশের মনোবল ভেঙে দেয়া হয়েছে। তাদের সরকারের আদেশ অনুযায়ী কাজ করতে হয়। ওনারা যেহেতু পারছেন না, ওনাদের ছেড়ে চলে যাওয়া উচিত। এটা ক্ষোভ নিয়ে তিনি বলছেন। তিনি বলছেন তাদের সক্ষমতা নেই, আমাদের মিটিং করতে দিচ্ছে না, ইফতার পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না, ওনারা নিজেদের পছন্দের দল এবং ব্যক্তিকে পৃষ্ঠপোষকতা করছেন। এই সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন দেয়া তাই সম্ভব নয়। ওনাদের বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কোনো ধারণা নেই। উল্লেখ্য, এর আগে 8ই মার্চ পল্লবী থানা সংলগ্ন 2 নম্বর কমিউনিটি সেন্টারে জাতীয় পার্টির ইফতার মাহফিলের এই হামলার ঘটনা ঘটেছিল একই ধরনের। তখন আমি ওই বক্তব্য রেখেছিলাম যে না, ইফতার মাহফিলে হামলা করা যাবে না। এক হলো যে ধর্মীয় এক ধরনের অনুষ্ঠান এটা ইফতার, তো সেখানে অনেক রোজাদার মানুষ আসেন ইফতার করতে, তো সেখানে সেটা তো রাজনৈতিক কর্মসূচি না, ধর্মীয় একটি কর্মসূচি, তো সেখানে হামলা কেন? অন্যদিক দিয়ে এটা রাজনৈতিক কর্মসূচি হলেও সেখানে হামলা করা যাবে না। তাহলে তো সেই আওয়ামী লীগ আমলে যে যে কাজ করতো, বিরোধী পক্ষের উপর হামলা, সেই কাজগুলি মানে তার পুনরাবৃত্তি ঘটলো, তো সেটা কেন ঘটবে? এটা কি হওয়া উচিত? দর্শক, এই প্রশ্নটা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।